নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আবারও কিন্তু মমতা সরকারের তরফ থেকে শুধুমাত্র আমাদের রাজ্যের মহিলাদের জন্য একটি নতুন সুবিধা শুরু করা হলো। হ্যাঁ বন্ধুরা, তো আপনিও যদি গরিব পরিবার বা মধ্যবিত্ত পরিবারের দিন খেটে খাওয়া মানুষদের মধ্যে একজন হয়ে থাকেন, আর এরই সাথে আপনাদের পরিবারে যদি কোনো বিবাহিত মহিলা, অর্থাৎ তার বয়স কিন্তু কুড়ি বছরের উপরে হতে হবে, আর কুড়ি বছরের উপরে যে কয়টি মহিলা থাকুক না কেন তারা কিন্তু প্রত্যেকেই এই সুবিধাটা নিতে পারবে। আর বন্ধুরা, এই সুবিধাতে প্রত্যেকটি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে এককালীন পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, তো দেখুন এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডারের পর আবারও চমক, সমস্ত মহিলাদের দেওয়া হবে এবার থেকে পাঁচ হাজার টাকা। বিরাট বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তো বন্ধুরা, এই পাঁচ হাজার টাকা পেতে হলে কি কি ডকুমেন্টস দিতে হবে, কিভাবে আপনি আবেদন করবেন, অফলাইন নাকি অনলাইনে আবেদন করতে হবে, একদম ডিটেলস বিস্তারিতভাবে আপনাকে আজকের এই ভিডিওটিতে আমি জানিয়ে দেবো। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন। এরই সাথে বন্ধুরা, যদি আপনারাও চান যে আপনাদেরও বাড়ির মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এই পাঁচ হাজার টাকা সরাসরি দিয়ে দেওয়া হোক, তাহলে কিন্তু সবার প্রথমে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন এই ধরনের গুরুত্বপূর্ণ খবর প্রতিদিন পাওয়ার জন্য। তো বন্ধুরা, এখানে দেখুন প্রথমেই বলা হয়েছে যে আজকে সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বিরাট বড় ঘোষণা করলেন, পশ্চিমবঙ্গ রাজ্যের সমস্ত মহিলাদের পাঁচ হাজার টাকা করে দেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে বন্ধুরা, এই পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য কিন্তু কিছু কন্ডিশন বা শর্ত রয়েছে, আর এরই সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টসও আপনাদেরকে দিতে হবে বা জেরক্স কপিটা দিতে হবে। তো বন্ধুরা দেখুন, বলা রয়েছে যে দু হাজার বাইশ সালের নির্বাচনকে সামনে রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বর্তমানে জনসংযোগে জোর দিয়েছেন। লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, কন্যাশ্রী, রূপশ্রী, বাংলা আবাস যোজনা, সমাজসাথী এবং সামাজিক সুরক্ষা যোজনা সহ আরও অন্যান্য প্রকল্পগুলির সুবিধা যাতে সমস্ত সাধারণ মানুষের কাছে পৌঁছতে পারে তার জন্যই প্রশাসনকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, এটা কিন্তু বলাই যায় যে রাজ্যের মহিলাদের বিশেষভাবে গুরুত্ব দিতে চাইছে রাজ্য সরকার, আর যার জন্যই কিন্তু মহিলাদের জন্য বিভিন্ন সময় বিভিন্ন প্রকল্পের সূচনা করে নজির গড়েন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, রাজ্য সরকারের চালু করা এই নতুন প্রকল্পটির নাম হলো জাগো প্রকল্প। বিশেষজ্ঞ মহলের দাবি, এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের এক কোটি মহিলা বিশেষভাবে উপকৃত হবেন এবং তাদের আর্থিক পরিকাঠামো কিছুটা হলেও উন্নতি হবে। এই প্রকল্পে যে সমস্ত মহিলারা আবেদন করবেন তাদের একটি করে স্মার্ট কার্ড দেওয়া হবে, এমনকি ব্যাংক থেকে ঋণের ব্যবস্থাও করে দেওয়া হবে। যদি আপনারা এই প্রকল্পে আবেদন করতে চান তাহলে যে ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন করতে হবে সেটা হলো W W W dot S S G S E W B dot G O V dot in, এই যে ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, অতিরিক্ত কোনো জিজ্ঞাসাবাদ বা কোনো তথ্য জানতে হলে কিন্তু আপনার নিচের এই টোল ফ্রি নম্বরে যোগাযোগ করতে পারবেন।